মামা বাড়ি এসেছি আর ঘুরতে যাব না তা কখনো হয়? হ্যালো সবাইকে। মামা সকালবেলায় বলল সবাইকে তাড়াতাড়ি রেডি হয়ে নিতে, হ্যাপি ল্যান্ডে ঘুরতে নিয়ে যাবে, তাই সবাই তাড়াতাড়ি রেডি হয়ে নিলাম। এসে দেখি মা মামুনিকে খাইয়ে দিচ্ছে, আবার মামুনি পুচকিকে খাইয়ে দিচ্ছে। তারপরে রেডি টেডি হয়ে আমরা সবাই মিলে বেরিয়ে গেলাম। আমি, দিদুন, মা, মামুনি, ভাই, বুনু আর মামা। বাইরে আজকে খুবই গরম আর তেমন রোদ, এত শরীর অস্থির লাগছিল। জাস্ট কিছুক্ষণের জন্য একটু গাড়ি থেকে নেমেছিলাম, প্রচণ্ড রোদ। তারপর অনেকক্ষণ আসার পরে অবশেষে আমরা নেপালে পৌঁছে গেলাম। তার আগে ওই বর্ডারের ওখানে একটা জায়গায় চেকিং করা হয়েছিল। তারপর গাড়ির কি একটা কাগজ নিতে হয় সেটা মামা নিয়ে নিল। এটা হচ্ছে নেপালের সিটি সেন্টার। জানো, গুগল ম্যাপে আমাদেরকে ভুল রাস্তা দেখিয়েছে, এই রাস্তা দিয়ে ঢুকে গিয়েছি, কিন্তু এর আগে যেদিক দিয়ে আমরা বেরিয়েছিলাম ওই রাস্তাটা অনেক ভালো ছিল। এখানে তো গাড়িও ফেসে গিয়েছিল। অবশেষে আমরা পৌঁছে গেলাম হ্যাপিল্যান্ডে। মামা গাড়িটাকে পার্ক করে নিল। ইন্ডিয়ান কারেন্সিতে 130 আর নেপাল কারেন্সিতে 200 করে টিকিট। যদিও বা ভিতরে ওয়াটার পার্কের টিকিট আলাদা। ভিতরে এত সুন্দর করে সাজানো, পুরো গাছপালাতে ভর্তি, তেমনি গাছগুলোতে হয়েছে সুন্দর সুন্দর ফুল। এই জায়গাটা থেকে পাহাড়টাকে খুবই সুন্দর লাগছিল, একদম স্পষ্ট। তারপরে আমরা যাই তাজমহলের ওখানে। সেখানে সবাই মিলে কিছু ছবি টবি তুলে সে দেখি মা ঈগলটাকে ঘোরাচ্ছে। আসলে আমরা গিয়েছিলাম এই দোলনাটার মধ্যে ছবি তোলার জন্য। তারপরে সবাই মিলে এই দোলনাতে অনেক ছবি টবি তুলি, ভিডিও করি। এত গরম ছিল ওখানে আর বেশিক্ষণ ভালোই লাগছিল না, তাই আরও অনেক ঘোরার জায়গা থাকা সত্ত্বেও আমরা না ঘুরে ওখান থেকে বেরিয়ে যাই। যদিও বা সেদিনের মতন ঘোরা আমাদের শেষ হয়নি, গিয়েছিলাম আর একটা জায়গায়, সেটা না হয় নেক্সট ভ্লগে বলবো। দেখা হচ্ছে নতুন একটা ভ্লগ নিয়ে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে দিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।